এত বড় প্রেম আর কি হতে পারে? তারা আজান শুনতে চায়, আল্লাহর ধ্বনি শুনতে চায়, নবীর স্লোগান শুনতে চায়, এরা নামাজের আহ্বান শুনতে চায়। আমি কি না দিয়ে পারি? আমি কষ্ট দিয়ে যেতে রাজি নয়। তবে আজকে শোনেন, আজকে ঘরে নামাজ পড়ার সময় আমি যখন নামাজ পড়ে একটু বসলাম, এই মাইকে একটু ইকো দিয়ে দিয়েন তো। হ্যালো,
এরকম যদি করে মাইক তাহলে আওয়াজ কেমনে?
একটু সামনে আনো, সামনে আনো, সামনে আনো। ঠিক, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। হ্যালো, আর একটু ইকো দেন তো। যান, ঠিক আছে, ঠিক আছে, যান। আচ্ছা, আজান দিলেই চলবে নাকি নামাজের কাজও লাগবে? নামাজ লাগবে কি লাগবে না? পায়ে হাত দিয়ে বলে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর আমাদের জেলা উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ যারা এসেছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আজান দিচ্ছি। আল্লাহ যিনি আজানের দ্বারা সমাজে রহমত নাজিল করে, আমিন করেন। আপনাদের এই এলাকার মসজিদের মুয়াজ্জিনের আজান অনেক সুন্দর, আমি শুনছি করতে বসে, খুব ভালো লাগছে। 2 ঘন্টা ওয়াজ করে আজান আজান বললে চলবে না, সুর আনা যাবে না। যে 2 ঘন্টা চিল্লে সে বুঝে আজান দেওয়া কত কষ্ট, আপনি তো বুঝেন না এগুলো। দেখছেন? আল্লাহু আকবার কোন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
أشهد أن محمدا رسول الله। এটা কিন্তু নামাজের আজান না, এটা হলো প্রশিক্ষণের আজান, ওকে? আর এখন কথা বলতেছি এটা প্রশিক্ষণের আজান বোঝানোর জন্য। এখন যে আল্লাহু আকবারটা বলবেন, হাই আল্লাহ সাল্লাহ বলার পরে এমন একটা আওয়াজ করবেন যে আওয়াজটাই নন্দীগ্রামের এই কই গাড়িতে এখনো হয় নাই। এত জোর আল্লাহকে ডাক দিবেন মহব্বত নিয়ে, যেন এই ডাকের সাথে সাথে এই এলাকার গুরুস্থানের কবর আযাব যেন আল্লাহ মাফ করে দেয়। সত্যি পারবেন তো ইনশাল্লাহ? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতে পড়ার তৌফিক দান করুন। আল্লাহ এই সকল যুবকদেরকে নবীর মহব্বতের আশেক বানায় দেন, মা বাবার খেদমতের পাগল বানিয়ে দেন, এদেরকে এমন টাকার মালিক বানায় দেন যেন মদিনায় যায় নবীর সালাম দিতে পারে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। মারহাবা বলবেন না? নবীর সুন্নত দিয়ে জীবনটারে সাজাই ফেলবেন আর ঈমান দিয়ে অন্তরটারে আলোকিত করে ফেলবেন। মাটির ঘরে যাওয়ার পরে আপনার বডির মধ্যে পোকামাকড় ধরবে না, যেমন শরীর 100 বছর কেন সারা জীবন এমনই থাকবে। বলেন না মারহাবা। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আমার কোনো কথাবার্তায়, আচার আচরণ কিংবা ভঙ্গিতে কোনো ধরনের ভাষাগত যদি কি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সকলে যার যার আপনজনদের জন্য একটু মহব্বতে দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রাব্বুল আলামিন, কৈগাড়ি জামে মসজিদের উন্নয়ন কল্পে যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিল, মেহেরবানি করে আমাদের সবার জীবন জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেন। জানি না কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি না গো আল্লাহ, মেহেরবানি করে সবার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিও।
ওই গাড়ির মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে আল্লাহর ঘর মসজিদও যারা দান করেছেন, আল্লাহ সবার দানগুলো নাজাতের উসিলা বানাইয়া দিন। আর আসতে পারি কি পারি না জানি না, যেই দিন মরণ দিবেন জুমার দিন মরণ দিও, যেই দিন মরণ দিবা গো আল্লাহ রমজান মাসে মরণ দিও। পর্দার আড়ালে আমার যেই মা বোনেরা হাত বাড়াইছে গো, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানাইয়া দাও। আল্লাহ রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানাইয়া দাও। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের পয়দা করে দাও। আল্লাহ মাহফিল কমিটি যারা রয়েছেন সকলকে বরাবরের মধ্যে মাহফিলটা ধরে রাখার তৌফিক দিয়া দাও। আল্লাহ আর আসতে পারি কি পারি না জানি না গো, এলাকার গুরুস্থানের কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে পরিশোধের তৌফিক দিয়া দাও, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আল্লাহ এই দেশের মধ্যে খাস রহমতের বরকত নাজিল করে দাও। আল্লাহ বিনদেশিদের চক্রান্ত থেকে স্বাধীন সোনার বাংলাদেশকে আপনি রহম করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের বাংলাদেশে তুমি রহমত আর বরকত নাজিল করে দাও। আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছে গো, জানি না কেমন আছে, আল্লাহ সকল বিদেশি ভাইদের জানমাল আপনি আমানতে রাখেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ জীবনে কোনো দেশে যাইতে পারি আর না পারি দুঃখ করি না, মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না গো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, একটি দাওয়াত আগামী 27শে ডিসেম্বর খরচগাড়ি দরবার শরীফে।